মিয়াজী বা মিজি হল মুসলিম উচ্চ পদস্থ সামাজিক ব্যক্তিকে সম্বোধন করার জন্য ব্যবহৃত সম্ভ্রমসূচক শব্দ। এক অর্থে সকল মুসলমানের পদবীই হচ্ছে মিয়া। বাঙালি হিন্দু মহাশয় এর পরিবর্তে বাঙালি মুসলমান মিয়া শব্দ ব্যবহার করে থাকেন। মিয়া শব্দটি ফরাসি ভাষা মিয়া থেকে এসেছে। প্রভু বা প্রধান ব্যক্তি বোঝাতেও মিয়া শব্দের প্রয়োগ করা হয়ে থাকে। তবে গ্রামীণ প্রধান বা সর্দার অর্থেও মিয়া পদটি পদবী হিসাবে বাঙালি মুসলিম সমাজে ঠাঁই পেয়েছে। মিজি শব্দটি সম্মানসূচক অর্থে ব্যবহৃত হয়, যা মিয়া থেকে এসেছে। মিয়া শব্দের মধ্যেই সম্মান দেখানো হয়, কিন্তু মিয়া শব্দের শেষে অতিরিক্ত জি যুক্ত করে আরও অধিকতর সম্মান প্রকাশ করা হয়। অতি সম্মানিত ও গুরুজনের পদবী হিসাবে হিন্দি শব্দ জিউ এবং সংস্কৃত শব্দ জীব যোগ করে, যেমন ওস্তাদজি, গুরুজি, নেতাজি, গান্ধীজি, মিজি, মিয়াজি প্রভৃতি শব্দের উৎপত্তি হয়েছে। বলা যায়, মিয়াজী বা মিজি শব্দটি কাউকে অতিরিক্ত সম্মান দেওয়ার ক্ষেত্রে ব্যবহার হয়। সভ্যতার শুরু থেকেই প্রধান, বড়, গুরু, ওস্তাদ এই শব্দগুলোর সম্মানার্থে এক শব্দে মিয়াজী শব্দটির ব্যবহার হয়ে থাকে। মিয়াজিকে সংক্ষেপে মিজি বলেও সম্বোধন করা হয়ে থাকে।